কি ব্যাপার তোর? সত্যি তুই আজকাল এত ফোন করি, তুই ফোনও ধরিস নাই, আর তুই দেখা করতে বলে দেখা করিস নাই, তোর শুধু বাহানা বাহানা বাহানা। তুই পাল্টে গেছিস আজকাল।
হাতটা সরাও,
কেন সরাবো? থাক কেন হাতটা এখানে? কেন হাত রাখলাম তো কি হলো এখানে?
হাতটা সরাও। আগে এই মোবাইলের জিও সিম কার্ডটাকে হাঁটাও, তারপর তোমার সাথে আমি রিলেশন রাখবো, নাহলে তোমার সাথে কথাই বলবো না।
কেন জিও সিমটাই কি করলো?
না, আমি কিছু জানি না, তুমি জিও সিম কার্ডটা চালাবে না।
কি চালাবো তাহলে আমি? কি ঘোড়ার গাড়ি চালাবো নাকি?
ওটা আমি জানি না তুমি কি চালাবে।
আচ্ছা মেয়ে রে বাবা, জিও সিমটা কি করলে তোর?
না, আমি শুধু জানি না তুমি জিও সিম কার্ডটা চালাবে না।
কই সেটা পিন আছে? পিন আছে?
না নেই, তুমি খুলবে আমি জানি না।
পিন কেন রাখবি? পিন মেয়ে।
পিন নিয়ে সেফটি পিন নিয়ে কি করবো আমি?
ধন্য মেয়ে রে বাবা, আজ ঘর যাই পর আজকে পাল্টাবো জিও সিমটা হলো।
না, এক্ষুনি পাল্টাতে হবে। তুমি মোট কথা এটা পাল্টাবে, তারপরে আমার সাথে কথা বলবে।